বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে মা খালাসহ অনশনে বসেছেন এক প্রেমিকা। স্থানীয়রা বিষয়টি ২ লাখ টাকা দিয়ে শেষ করার চেষ্টা করলেও রাজি হননি মা খালা ও প্রেমিকা। তাদের দাবি, তাদের ভালোবাসা বিক্রি করতে লাগবে ৫ লক্ষ টাকা। অভিযুক্ত প্রেমিক সাগর সৌদি প্রবাসী। প্রায় ২ বছর থেকে তাদের প্রেমের সম্পর্ক। এই প্রেমের সম্পর্ক মোবাইল ফোনেই কন্টিনিউ করে আসছিল ২ বছর থেকে। এরই মধ্যে প্রেমিকা রূপালীর বিয়ে হয়ে গেলে সাগর আত্মহত্যা করবে বলেও জানায়। এমনকি প্রেমিকার স্বামীকেও ফোন করে মেরে ফেলার হুমকি দেয়।
ও আমার বারবার ফোন দিত, ডিস্টার্ব করতো, মরে যাবো, বাঁচবো না, গলায় রশি দিব যদি আমি ওই জায়গায় যাই। তারপর এমন করতে করতে বিয়ে 3-4 দিন পর ওই আমার ওই জামাইরে ফোন দিছে।
প্রেমিক সাগরের আত্মহত্যা করার হুমকি শুনে বিয়ে করা স্বামীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয় রূপালী। এরই মধ্যে সাগর বিদেশ থেকে টাকা পাঠায় রূপালীকে তার স্বামীকে তালাক দেওয়ার জন্য। রূপালী ও সাগর দুজনে ফুফাতো মামাতো ভাই বোন। এরই মধ্যে প্রেমিক সাগর দেশে চলে আসেন। ফুফুর পায়ে ধরেন ফুফাতো বোনকে বিয়ে করার জন্য। তবে সাগরের প্রস্তাবে রাজি ছিলেন না রূপালীর মা। গত শুক্রবার সাগরের বিয়ে ঠিক করে তার বাবা মা। বিষয়টি জানার পর সাগর তার প্রেমিকা রূপালীকে তাদের নাগেরপাড়া গ্রামেতে আসতে বলেন। রূপালী তখন সাগরকে বিয়ে করতে তার মায়ের পা ধরে মাফও চান। তারপরও সাগরের মা রূপালীকে মেনে নিতে রাজি হয়নি, উল্টো তাকে ঘর থেকে বের হয়ে যেতে বলেন। রূপালী বাড়ি থেকে বের না হওয়ায় সাগরের মা ও তার ভাই বোনরা বাড়ি থেকে চলে যান। এখনো পর্যন্ত সাগরের মা বাবা বাড়ি ছেড়ে অন্যত্র ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে আসতে পারছেন না, কারণ রূপালী ও তার মা খালা তাদের বাড়িতে অবস্থান করছেন। স্থানীয় মুরব্বীরা ঘটনাটি বিবেচনা করে মেয়ের মায়ের দাবি অনুযায়ী প্রেমিক সাগরের পরিবারকে ৩ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলছিলেন, কিন্তু মেয়ে ও মেয়ের মা ৩ লক্ষ টাকায় এই ঘটনাটি আপোষ হতে চায়নি। এরপর তখন মেয়ে ও মেয়ের মা ৩ লক্ষ টাকায় ঘটনাটি আপোষ করতে রাজি হন। তখন ৫০,০০০ টাকা অগ্রিম গ্রহণ করেন। এই ঘটনার ২ দিন পর আবার মেয়ের মা ৫ লক্ষ টাকা দাবি করেন, না হলে তারা ছেলের বাড়ি ছাড়বেন না, এমনটাই দাবি করেন প্রেমিকার ছোট ভাই।
জন্য।
কি করবেন?
আমি এই জায়গায় বাঁচি মরি, এই জায়গায় মরবো। আমি আইছি বিয়ে, আমি সাগরের কাছে আইছি, আমার মানিজ্যত কোনো কিছু নাই, সাগর অনেক কিছুই করছে।
গত ৫ দিন থেকে সাগর প্রেমিকের বাড়ি অবস্থান করছেন এই তরুণী। সাগর যদি রূপালীকে বিয়ে না করে তাহলে রূপালী তার জীবন শেষ করে দিবে বলেছেন এই তরুণী। তো দর্শক বন্ধুরা, এই ঘটনাকে নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।